মুগ ডাল ভাজা।
হলদিরামের মুগ ডাল ভাজা।
এবার দিয়ে দেবো ভেজে রাখা মশলা পেস্ট।
না এক হাত দে।
এই খবরদার,
হ্যাঁ
ঠিক আছে, ফেলাই দে আস্তে।
ও বলে বাঁচলাম।
বাবা কি খাটনি হয়েছে রে।
ওরে বাবা।
Cursive writing, cursive writing, English alphabet,
তো কয়েকদিন বাদে এই যে আবার কিষাণ স্কুলে যে যাবে, এখন এই যে লেখালেখি চলছে, একজন লেখালেখি করছে, একজন রুটিন দেখে রুটিন দেখে একজন বই সিলেক্ট করছে, কোনটা কোনটা নিতে হবে বই বের করছে।
ভালো করে ধর, মানে ছুঁয়ে ছুঁয়ে রেখে আর একদিক তাকা।
ইংলিশ বই দেখো।
তো কাল সন্ধ্যের পর থেকে বৃষ্টিটা কমেছে, আর বৃষ্টি তো হয়নি, তবে আমাদের এখনও কারেন্ট আসেনি। এটাই হচ্ছে খুবই মুশকিল একটা কাজ, কারেন্ট না আসলে সব যেন বেকার হয়ে যায়। আমার ফোনটা আজকে সব চার্জ শেষ হয়ে যায়। এদিকে বাবু রেডি হচ্ছে, কিষাণুর যে এখনও স্কুল থেকে যে লেখা টেখাগুলো দিয়েছে সেগুলো এক এক করে করছে এখনও।
হাতে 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 আরো এই তিনটে চ চ চ চ।
এদিক দিয়ে খোলা, এদিক দিয়ে বন্ধ, তালা দেওয়া। একদম ঝাক্কাস। এই যে ওয়েদারটা সুন্দর, কি সুন্দর রোদ্দুর উঠেছে একটা, আর ঠান্ডা ওয়েদারের মধ্যে সুন্দর একটা ঝিকিমিকি রোদ্দুর, মনটা যেন খুশ হয়ে যাচ্ছে ওয়েদারটা দেখে। তো যাই হোক, খুশ আর বেশি দিন থাকবে না মনে হচ্ছে যেন। এই বৃষ্টিটাও কমলো, আবার গরমটাও পড়তে শুরু করবে, খুশ আর কোথার থেকে হবো। তো যাই হোক, চলুক যে কয়দিন চলে। তো কারেন্ট এখনও আমাদের আসেনি, তো এই খুশির খবরটা আবার কখন আসবে দেখি। এই খুশির খবরটার জন্য অপেক্ষা করছি, এই খুশিটা আসলেই ব্যাস আমাদের ষোলো কল্লা পূর্ণ হয়। এখন তো মোটামুটি ঝড় বৃষ্টি কমে গেছে, আর ওয়েদারটাও ঠিকঠাক হয়ে গেছে, শুধু এবার কারেন্টটার অপেক্ষা। তো দেখি কখন আসে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো বজরংবলির পুজো আজকে। স্কুল থেকে এসে ঠাম্মির কোলে এসে বেশ ভালোই। হ্যাঁ, দাদার সাথে স্কুলে যাবে, এসে ঠাম্মির কোলের মধ্যে। তো খাওয়া দাওয়া হয়েছে?
খেয়েছে বলো।
ঠিক আছে তো? ও তুমি বিড়াল নাকি? ও বিড়ালের মতো। ও ওই দাদার পয়সা, দাদার পয়সা দি দাও, দি দাও, দাও তাড়াতাড়ি, দাদার পয়সা দিয়ে দাও, দাও দাও দাও
দাও দাও দাও দাও দাও দাও
দিয়ে দাও পয়সা, পয়সা নিতে দিয়ে দাও।
দাও
দিয়ে দাও দাদার পয়সা। কিন্তু দাদা খাবার কিনে দেয় না তোমাকে?
খাবারটা আনবো, দাও খাবারটা আনবো।
কি আনতে হবে বলে দাও।
তুমি পয়সা দিয়ে কী করবা? তুমি দোকানে গিয়ে কিনতে পারবা না।
ও তোমার একটা জিনিস দেবো, তাড়াতাড়ি দিয়ে দাও, পয়সা দিয়ে দাও, তারপর তাড়াতাড়ি খাবার জিনিস দেবো, খাবার দেবো, তাড়াতাড়ি দিয়ে দাও পয়সা, আমি খাবার নিয়ে আসি।
কি আনবো বলো?
পকেট রাখে, পকেট, ওনার পকেট বানিয়েছে একটা। আমাদের ঘর তো এখন অন, মানে কারেন্ট ছাড়া চলছে, মোটরও মানে ট্যাঙ্কিতেও জল নেই, সবই আর কি আস্তে আস্তে শেষ হচ্ছে। তো যাই হোক, ট্যাঙ্কির জলটা পুরোপুরি শেষ হওয়ার আগে কারেন্টটা চলে আসুক, ঠাকুরকে এটাই ডাকছি। মানে অভ্যাসের দাস মানুষ আমরা তো, আগে ইলেকট্রিক লাইনও ছিল না, তবুও তো আমরা ছিলাম ঠিকঠাক, কিন্তু এখন চলে এসছে না, এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর পারি না থাকতে। মানে পারবো না কেন, পারবো তো অবশ্যই, তবে অসুবিধা হয়। তারপর সেরকমই ট্যাঙ্কিতে জল না থাকলে এখন অসুবিধা হয়। ট্যাঙ্কি তো এই সবে লাগিয়েছে, আমাদের পাড়াতে ম্যাক্সিমাম বাড়িতেই ওরকম পাইপের লাইন নেই, তো তারাও তো চলছে না, সেরকম আমরা একটা সময় চলেছি। তো এখন একটু অসুবিধা হয়, কল তো বাড়ির ঘরের সামনেই রয়েছে, অসুবিধা কিছুই নেই। এই তো আমাদের ঘর থেকে বেরোলে এই যে কল, তো জলের সমস্যা নেই, কিন্তু এই অভ্যাস হয়ে গেছে যেটা, তো সেটাই। ঘরের মধ্যে যেহেতু বাথরুম, জল নিয়ে ঘরের মধ্যে দিয়ে যাওয়াটা যাওয়া আসা একটু সমস্যা, টাইলসের উপর মার্বেলের উপর জল পড়লে স্লিপ হয়ে যেতে পারে, এই সমস্যাগুলো হয়। তো যাই হোক, এবার এখন একটু বাদকুল্লা যেতে হবে। আমার আবার ফাঁড়ির থেকে আবার ডেকে পাঠিয়েছে, থানায় তো দেখা করে এসেছি, থানায় বড়বাবু পর্যন্ত সবাই সব জানে, এবার একটু যেতে হবে ফাঁড়িতে, বাদকুল্লা ফাঁড়ি। হ্যাঁ, আর ফোন চলে এসছে। তো যাচ্ছি মিষ্টির দোকানে, একটু পনির নিতে হবে। ভীষণ বড় একটা খুশির খবর, সেটা হচ্ছে কি ঘরে আসলাম আর সঙ্গে সঙ্গে আমাদের কারেন্ট চলে আসলো। ভীষণ বড় খবরই, কারণ পরশু দিন রাত্রিবেলার থেকে কারেন্ট নেই, সারাদিন নেই কালকে। আজকে এখন বাজে কটা, দাঁড়াও, এখন বাজে একটা তেত্রিশ। তো একটা সময় এই কারেন্ট, একটা তেত্রিশের সময় এখন কারেন্ট এলো। আর এই যে মা ঘর মুছছে, এখনও রান্না বান্না হয়নি। আমি পনির নিয়ে আসলাম বাদকুল্লা থেকে, পনির রান্না করবে। আর ভাত টাত সব রান্না হয়ে গেছে, হয়ে গেছে। আর এইদিকে যেগুলো যেগুলো বাকি, ব্যাটারি মানে ইনভার্টার অটোমেটিকলি চার্জ শুরু হয়ে গেছে। এদিকে ট্যাঙ্কিতে জল নেই, জল মোটর চালিয়ে দিলাম। তারপরে ফোন যেগুলোতে চার্জ নেই সব ফোনগুলোকে চার্জে বসানো হলো। মানে যত সব ডিসচার্জ হয়ে গেছিলো সব চার্জে বসিয়ে দিয়েছি। কালকে আমার বক্সটাকে অন্য ফোন চার্জ দেওয়ার কাজে লাগিয়েছিলাম, তো বক্সের চার্জও শেষ হয়ে গেছে, সেটাও চার্জে বসাবো। ল্যাপটপ তার চার্জ শেষ হয়ে গেছে, ল্যাপটপটাকেও চার্জে বসাতে হবে।
তো সব কাজগুলো করে নিতে হবে ফটাফট, মানে এই জিনিসগুলো। তো ফোনের চার্জ হবে কি, উল্টো ফোনের চার্জ শেষ হয়ে গেছে। এই বক্সটাকে বক্স থেকে চার্জ দিতে গিয়ে একটা ইউপি মানে ইউএসবি একটা একরকমের ইয়ে পাওয়া যায়, লাইট পাওয়া যায়। তো ইউএসবির মধ্যে এরকম বক্সে বা কিছুতে ইউএসবির মধ্যে ঢুকিয়ে দিলে লাইটটা জ্বলতে থাকে। তো ওরকম একটা লাইট কিনতে হবে, এইরকম এমার্জেন্সি কাজে লেগে যায়, সেরকম প্ল্যান করেছি। তো যাই হোক, ল্যাপটপ চার্জে বসিয়ে দিয়েছি, বক্সটা বসিয়ে দিলাম, এদিকে ইনভার্টার চার্জ হচ্ছে, ট্যাঙ্কিতে জল উঠছে। যে কাজগুলো মানে খুব দরকার সব সময় তাড়াহুড়ো করে দিয়ে দিই, আবার কখন চলে যায়, আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায়। তবে দেখো কালকে সারাদিন টুক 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 করে বৃষ্টি হতেই থাকলো, তো মাঠে জল টল জমে গেল, তবুও গরমটা কমেনি এখনো, ভ্যাপসা গরম। বুঝতে পারছি না এ কীভাবে যে ঠান্ডা হবে, মানুষকে অস্বস্তিতে ফেলে দিয়েছে একবারে, এত গরম লাগছে। আর কালকে রাত্রের একটা সত্যিকারের খবর বলি তোমাদেরকে। কালকে রাত্রে দেখতে পেলে কিষাণু আমার কাছে শোয়ার জন্য এসছে। ও বাবা, ফোনটা নিয়ে একটু দেখছিল, ফোনটা যেই নিয়ে নিলাম না, তাহলে আমি তোমাকে মিথ্যে কথা বলেছি, আমি ঠাম্মির কাছেই শোবো। সেই রাত্রে আবার মাকে ডেকে উঠিয়ে তারপরে মার কাছে শোবো। স্নান করেছো? কখন? হ্যাঁ, খেয়েছো কিছু?
খেয়েছো? কি খেলা?
কি খেয়েছো বলো একটু।
কি খেলা বলো? হ্যাঁ, মুগের ডাল, মুগ ডাল, মুগ ডাল ভাজা,
মুগ ডাল, ও মুগ ডাল ভাজা, হলদিরামের মুগ ডাল ভাজা,
হলদিরামের মুগ ডাল ভাজা।
ভালো খেতে।
আলু খাবা? উনি আলু খাবে।
তো অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে, এটা আমি অর্ডার করেছিলাম, তো খুব মানে শখ আমার এটা, সেই কারণেই
দাঁড়া, হ্যাঁ হাত উঁচু করো, হাত উঁচু করো।
তো দেখাচ্ছি কি এত বড় পার্সেল, কিন্তু একদমই ভারী নয়, হালকা।
এই কি কি রিমোট গাড়ি আছে?
দেখো কি আছে এর মধ্যে।
আয় পা মোছা কি ভালো,
না না, উঁচু করো, উঁচু করো, জেসিবি গাড়ি।
কি মজা রাস্তা দিয়ে চালাবে, কি মজা। এই এটা জেসিবি গাড়ি,
এটা কি? এটা কি?
এটা মানে জেসিবি গাড়ি, জেসিবি গাড়ি।
কি আছে এটা? দাঁড়াও দেখাচ্ছি কি আছে এটা।
কি আছে এটা দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এটা কি আছে দেখাচ্ছি। হ্যাঁ একটাই, হুম সবাই না, এখানে এর উপরে বসো।
এই কি মজা,
এটা হাওয়া আছে, হাওয়াটা বেরোচ্ছে।
কি মজা।
এরকম করে শুয়ে থাকতে হবে, এরকম করে এরকম করে ঘুমাবো এর মধ্যে বেশ করে, ঠিক আছে?
এই যে জেসিবি গাড়ি,
দেশি গাড়ি,
রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল গাড়ি। হ্যাঁ কেমন হয়েছে বলো?
ও কি
হাওয়া নেই তো,
ওই তো হাওয়া আছে বলেই তো খুলে রয়েছে।
হাওয়া আছে, হাওয়া নেই তো, এরকম এরকম থাকবে তো, এরকম করে শুতে হবে।
এই হাওয়াটা কমাই তো।
না না ইয়ে এরকম করে শুয়ে থাকতে হবে এর মধ্যে, বুঝলে? সব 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 সব। এই বিন ব্যাগের শখ আমার অনেক দিনের একটা ছিল, তো ভালো করে ঘর বানাতে পারলে এরকম একটা বিন ব্যাগ আমি কিনবো বসার জন্য, এরকম একটা প্ল্যান ছিল।
আজকে
কারণ এতে শুয়ে না হেভি মজা, এতে যেরকম আমার বডি শেপে আর কি ও শেপ নিয়ে নেবে, যেরকম করে শুতে চাইবো সেভাবে ও শেপ নিয়ে নেবে। তো পনির তো নিয়ে এসেছি, আর এখন মায়ের সব রান্না করা হয়ে গেছে, এখন পনিরটা শুধু বানাবে। আমার বাতকল থেকে আসতে দেরি হয়ে গেছে, সেই জন্য সব রান্না কমপ্লিট, শুধু পনিরটা। আর মা মোটামুটি সব কিছুই এখানে রেডি করে নিয়েছে। পনিরের কি কোনো স্পেশাল কোনো
নিরামিষ একটা স্পেশালি করবো।
হুম স্পেশাল রেসিপি পনির কা। তো এখানে লঙ্কা আদা সব কুচি করে নিয়েছে, টমেটো কেটে নিয়েছে, কাজু বাদাম, এখানে কি গোলমরিচ, এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর দারচিনি, এটা শুকনো লঙ্কা আর তেজপাতা।
দারচিনি হয়েছে,
আর চারশো গ্রাম পনির এনেছে। আমি প্রতি আনলে আর কি চারশো গ্রামই আনি, মোটামুটি আমাদের সবার হয়ে যায় তাতে।
পিস পিস করে কেটে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে শুকনো খোলা ভেজে নেবো। এর মধ্যে কাজুও দিয়ে দেবো। কাজুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো।
সাদা তেল দিয়ে আজকে পনিরেরটা বানানো হবে, যেহেতু আজকে মঙ্গলবার, তো সেই কারণেই।
আর যে মশলাগুলো ভেজে নিলে এগুলো মিক্সিতে পেস্ট করে নেব, জল ছাড়া পেস্ট করতে হবে।
আচ্ছা,
তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পনির। পনিরটা একটু ভেজে নেবো, হালকা ভেজে নেবো। পনিরটা হালকা করে ভেজে নিলাম, সবগুলো এরকম করে ভেজে নেব। পনির ভাজার তেলের মধ্যেই এই পনিরটা রান্না করে নেব। দিয়ে দেবো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার, আদা কুচি, ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কা কুচি। এটা দুই মিনিটের মতন কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন টমেটো পেস্ট দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই। ভালো করে মিশিয়ে জাল দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা মশলা পেস্ট। হ্যাঁ
ওইটা কি এখন মাতব্বরি করতে হবে না তোমার, রান্না হবে তারপরে মাতব্বরি, ঠিক আছে? ঠাম্মু ঠাম্মি একা একা মাতব্বরি করতে ওটাই ভালো। না না থাক।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আরে বাবা, বড় রাঁধুনি চলে এসছে।
তাহলে তো তুইও রান্না করতেছিস, আমার লাগবে কেন?
এইটা দিছো? এই এই এদিকে এখানে মশলা কষানো ওই টাইম লেগে গেল, বাপরে, এদিকে খিদে পেয়ে যাচ্ছে।
পনির দেবো। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিতে এখন দিয়ে দেবো জল। অল্প জল দেবো, বেশি দেবো না। ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো পনিরগুলো।
এই পনির তুমি যদি সব খেয়ে নাও তাহলে আমরা কি খাবো বলো তুমি? তো খিদে তো আমাদের পেয়ে গেছে ভীষণ। তো এই যে পনির এই অবস্থায় আছে। তো এই ভিডিওটা শ্যুট করা হলো, এবার আমি যাব আমার কাজে। তুমি রান্না করে নামাও, আমি ততক্ষণে স্নান করে পুজোটা দিয়ে আসি, ঠিক আছে? রেডি হয় না।
ঠিক আছে।
তো মা কাজ করে এসে রেস্ট করছে, কিষাণু স্নান করে এসে রেস্ট করছে। ওই যে বিন ব্যাগটা পেয়েছে, ব্যাস এবার এর উপরেই চলবে মনে হচ্ছে যত। আর আমি যাবো এখন স্নান করতে, বাবার পুজো আজকে মঙ্গলবার। তো বাইরের কাজ সব সেরে এসেছি, ভিডিওটা পাবলিশ করেছি একদম এই এগারোটা দশ পাঁচ সাত কি দশের মধ্যে। তো যাই হোক, হচ্ছিলই না, অনেক সমস্যা করে হয়েছে, কারণ ইন্টারনেট ছিল না, ইলেকট্রিক ছিল না, তো অনেক মানে ঝামেলা, অনেক সমস্যা হয়েছে করতে গিয়ে, তাও রাইট টাইমে ছেড়েছি। আমার মানে বিশাল ভাগ্য, তোমাদের জন্য ভিডিওটা ঠিকঠাক টাইমে ছাড়তে পেরেছি এই দুদিনের যা পরিস্থিতি ছিল। তো এসে গেছি ঠাকুরের আসনে এখানে, আর পুজো তো দিয়ে নেবো। আর এই যে এরকম পরিস্থিতি রয়েছে ঠাকুরের এখানে, সকালে তো তোলা হয় না, একবারে স্নান করে তারপরেই ঠাকুরের আসনে হাত দেওয়া হয়, একবারে তুলে তারপরে পুজোটা দিয়ে নিই। আর আমার ঠাকুর সব এভাবেই আছে। আর মঙ্গলবারই শুধুমাত্র বজরংবলীর পুজোটা দিই সপ্তাহে একদিন। তো এভাবে মা একটু ফুল টুল ফুল জল দিয়ে রাখে। তোমার কি ভাত খাওয়া হয়ে গেছে না? তাহলে
জানি না,
কত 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 গরম কিন্তু, গরম কিন্তু, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ।
পনির গরম কিন্তু দাদা, এই ধরিস না ধরিস না, গরম। ওই বাবা বাবা নিরামিষ রান্না করছি।
মাম্মাকে বলো খেতে আসো।
মটর ডাল, পটল ভাজা আর পনির। বসো না।
এই ওরকম করে ভাত আসে না।
পনিরটা দেখতে তো সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। আমি টেস্ট করেছি একবার,
এ ওরকম করে দিতে নাই,
খুব সুন্দর হয়েছে।
খুব গরম। তাহলে তুমি বা হাত লাগিও না, ডান হাত দিয়ে খাও। কেমন হয়েছে পনির তরকারি? ভালো হয়েছে, কিন্তু গরম।
এখনই রান্না করে তো গরম তো হবে।
আমি তো ঠান্ডা করি নাই।
তো বিকেলবেলায় একটু কাজ করছি, মানে কালকে যে সারাদিন বৃষ্টি হলো তার কি ফলাফল যে হলো আমরা কিছুই বুঝতে পারছি না। বৃষ্টিটা হয়তো অ্যাকচুয়ালি ওয়েদারটা ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু সারাদিন বৃষ্টি হওয়ার পরেও যে এরকম ওয়েদার হতে পারে এটা ধারণা ছিল না। সারা দিনটা এত একটা গুমোট একটা গরমের মধ্যে দিয়ে গেল, সেটা কি বলবো, গেল বলতে এখনো পর্যন্ত রয়েছে। ইয়ে গাছের পাতা তো একটু একটু নড়ছে ঠিকই, কিন্তু ঠান্ডা একদমই নয়। তো বাতাবি লেবু এই গাছটায় যা হারে ধরে, উপরের ডাল দেখো খাড়া একটাও নেই, সব নিচের দিকে নামানো। মানে এত পরিমাণ হয় যে ওর ডালটা খাড়া আর থাকতে পারে না, সব নিচের দিকে ঝুঁকে পড়ে। তো এখন ছোট বড় সব মেলানো তো বোঝা যাচ্ছে না। আর কালারটা একদম গাছের পাতার সাথে ম্যাচ করে গেছে, তো সেই কারণে খুব একটা বেশি দেখা যায় না, তবে প্রচুর আছে কিন্তু। গাছের পাতাও প্রচুর, যার জন্য ঢেকে যাচ্ছে, বোঝা যাচ্ছে না তো। তবে প্রচুর লেবু আছে গাছটাতে। একটা তো গেল বছরের লেবু রয়েছে, ঝুলছে এখনো পর্যন্ত। এই যে একটু ঠান্ডা হাওয়া আসলে মনটা একেবারে জুড়িয়ে যায়। তো ওই উপরের ছাদে উঠলে আরো বেশি হাওয়া লাগে, কারণ এখানে তাও দু একটা গাছের আবডাল পড়ে, কিন্তু উপরেরটায় কোনো গাছের আবডাল নেই, একদম টপে গাছের মাথা ওটা, তো ভালো হাওয়া লাগে। তো একটু কাজ করছিলাম, তো ভাবলাম ঘরের মধ্যে এত গরম লাগছে, ফ্যান চালাচ্ছি তাও গরম লাগছে, তো সেই কারণে ভাবলাম যে চলো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি।
এই কাজ করছিস না অকাজ করছিস তুই?
আরে বন্ধু তো এনে এইগুলো দিচ্ছে।
এগুলো তো দাদা ওর মধ্যে দিচ্ছে আর তুই তুলছিস কেন?
হ্যাঁ, কেন
দাদা তো ওর মধ্যে দিচ্ছে আর তুমি তুলছো কেন?
কেন কেন তুমি তাড়াতাড়ি বলে তুলে তারপরে দেবো তোমাকে।
তুলিস না, ওর মধ্যে দিতে হবে তো। এ কি আমাদের দিকে তুলছে,
না, বন্ধুটা ভাঙবে।
ভাঙবে তো, ওপরে উঠাচ্ছিস কেন? ভেতরেই তো ভাঙবে।
এটা বলো, হ্যাঁ এটা বলো, এই সব থেকে বড়টা,
আচ্ছা ঠিক আছে।
এই সব থেকে বড় বান।
তো এই যে সন্ধে সন্ধে হতে আসলো, আর এই যে দেখো কেমন লাল লাল একদম লাগছে চারিদিকটা, কেমন লাল লাল একদম, মানে সূর্যটা ডুবছে আর এরকম মনে হচ্ছে রাস্তাঘাট সব। আমাদের পুকুর শুকিয়ে গেছে যে, আবার একটু বৃষ্টি পড়লেই আবার পুকুর ডুবে যাবে এখানে। আমি যাব আসলে একটু বাদকুল্লাতে, ওই কিছু কাজ আছে, একটু আটা আনতে হবে, একটু গুড় আনতে হবে, আরও কিছু কাজ রয়েছে যেগুলো লিস্ট করে নিয়েছি, আমার তো মনে থাকে না, এটা একটা রোগ আমার। তো যাই হোক, সেই কারণে যাচ্ছি বাদকুল্লায়। দুপুরবেলা গেছিলাম একটা কাজে, সে সব মিটিয়ে চলে এসেছি, এখন আমার মনে পড়েছে আর একটা কাজ, তো যাই দেখি। তো বাদকুল্লায় এসেছি, আর বাদকুল্লায় তো বেশ আজ যে গরম, এই গরমের মধ্যে বাদকুল্লায় এত জ্যাম, এত জ্যাম চারিদিকে শুধু। এই যে বাদকুল্লার থেকে এই যে সব কেনাকাটা করে এলাম, কিছু ফল আছে, কিষাণু ইয়া কলাটাই খুব ভালো খায়, আর মৌসুম্বি ওটা আনলাম, আর কয়েকটা আপেল এনেছি, আপেল তো খেতে চায় না, দেখি জুস করে খাওয়ানোর প্ল্যান করছি। আম টাম একটু ফল টল, এই আপেল টাপেল একটু ফল টল না খেলে হয় তো। চলো। ও বাবা দরজা, ও পড়াশুনো করছো? ওরে বাবা, ওরে বাবা, কি কি হচ্ছে, কি হচ্ছে? এদিকে দিক চলে যাচ্ছে নাকি?
রং করে
ও রং, আচ্ছা আচ্ছা, দেখি কি।
একটু ভিতরে ঢুকো, এইদিক যাবে না কিন্তু।
ওরে বাবা, বাবা মন দিয়ে করছে, আমি ডাকলাম শুনছিই না।
বাবা তুমি কি
এই তো আমি এনেছি, আটা এনেছি, তোমার জন্য ফল এনেছি জানো,
আটা এনে চাটা খাবি?
আজি এটা দি আবার
ফল এনেছি তোমার জন্য।
কোনটা কি?
এটা গুড়, গুড়
গুড়, এটা গুড় রেখে দে।
দুধ, হ্যাঁ দুধে আমি বানাবো।
রেখে দাও, রেখে দাও। হুম,
হ্যাঁ,
আসো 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 আসো, রং করতে হবে, আসো।
যাও যাও, একটু এই রং করো, কি রং করো, রং করে নাও, রং করে নাও।
বাবা, এটা হলো কি আবার?
কলা আনতে বারণ করলাম না, কলা আনতে বারণ করলাম না, ফোন করলাম কিসের জন্য তোরে?
হ্যাঁ, ও আচ্ছা,
আসো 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 আসো।
কাঁচা কাঁচা আছে না?
কাঁচা কাঁচা আছে। এ ওইগুলো নেয় না, ওইগুলো পেন ড্রাইভ, ও লাগবে, রেখে দাও, রেখে দাও, খুলো না।
এগুলো পেন
বাবুর এই যে ফোন নতুন হয়ে গেছে, বাবুর ফোনটা ভেঙে চুরে একাকার হয়ে গেছিলো, তো আজকে নতুন করে নিয়ে আসলাম। গ্লাস চেঞ্জ করেছি আর ব্যাক কভার চেঞ্জ করে দিয়েছি, নতুন হয়ে গেছে।
ঠিক আছে। হুম, দাঁড়া দাঁড়া, আবার যাস কোথায় তুই? যাস কোথায়? দরজা হলো অরেঞ্জ, এই যে অরেঞ্জ কালার,
দেখছো দেখছো দেখছো,
দরজা,
দেখতে
একদিকে ইয়ে চলে আর একদিকে আর এক হাত চলে।
এই দরজা।
ওর মনই স্থির হয় না এখন, মন স্থির না হওয়া পর্যন্ত কিছু হবে না। ঠেলে গুঁতে
এই আস্তে আস্তে, দৌড়ে করবি না, আস্তে আস্তে
ঠেলে গুতে পিড়িতাস।
আস্তে আস্তে, এই এই এরকম এরকম, হ্যাঁ ঠিক আছে, ফেলাই দে আস্তে।
ও বললে বাঁচলাম।
বাবা কি খাটনি হয়েছে রে।
ওরে বাবা, ওরে বাবা, এত কষ্ট হয়ে গেল নাকি বাবা?
কি খাটনি হয়ে গেছে।
ওটা দিয়ে কি হবে? ওইটা দিয়ে, ওইটার উপর বসে পড়াশোনা হয়? দেখো অবস্থা।
তুমি তো তাড়াতাড়ি এটা কিনে নেবে, তুমি তো তাড়াতাড়ি এটা কিনে নেবে।
হ্যাঁ, আরে ভগবান, এইটা নিয়ে আসলি কিসের জন্য আবার?
কেন তুমি তুমি তো তাড়াতাড়ি কিনে নেবে।
হ্যাঁ, তো কিনে এনেছি, তাতে কি হয়েছে?
না না, এই যে এই যে এই যে আসো।
আরে এটা পরে, আগে ইয়ে কর, আগে পড়ে নে,
নেবো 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 নেবো।
একটু পড়ে নাও আগে।